কল্পনার বাহিরে এমন এমন প্রাইজে এমন এমন প্রোডাক্ট পাবেন। কালকে যারা একদম সকাল সকাল আসবেন সবাই হচ্ছে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই হচ্ছে কমেন্ট করেন, আর 100 প্লাস ভিউ হইলে হলে আমরা প্রোডাক্টগুলো দেখাবো। কি বলেন বড় ভাই, কি বলে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জয়েন করে ফেলুন।
সবাই হচ্ছে জয়েন করেন, আর একদম সকাল সকাল চলে আসতে হবে কিন্তু। অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে একটা প্রোডাক্ট হচ্ছে যেটা হচ্ছে আনলিমিটেড পাবেন, সেটা হচ্ছে এই যে টু পিস, বস্তা বাই বস্তা নতুন স্টক ভাই, কমে আসবে, কমে দিব, কমে পাবেন।
নতুন স্টক।
একদম হচ্ছে কি বেস্ট বেস্ট প্রোডাক্ট হচ্ছে কি পাবেন একদম কল্পনার বাহিরে। সবাই হচ্ছে আমরা জয়েন করি, আর লাইভটা হচ্ছে শেয়ার করতে হবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো আমরা লেট না করি, আমরা হচ্ছে প্রোডাক্ট দেখাই নাকি।
জমজম জয়পুরি, জয়পুরি
জমজম যেটা হচ্ছে কত প্রাইস বলেন তো? জয়পুরি যেটা হচ্ছে প্রিন্টের একদম 100% প্যাটেলের, যেটা 100% হচ্ছে বেস্ট কোয়ালিটির।
প্যাটেল।
কাপড় কোয়ালিটি হচ্ছে চেক করে নেবেন, কাপড় কোয়ালিটি চেক করে নেবেন, অনলাইনে নিতে পারবেন। প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, 100% হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট, যেটা প্রাইস থাকবে হচ্ছে আপনাদের কল্পনার বাইরে। সো আমি বলবো সবাই হচ্ছে লাইভটা জয়েন করেন, লাইভটা হচ্ছে বেশি করে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে বেশি থেকে বেশি। এগুলা পাবেন কততে বলেন তো? আগামীকাল একদম সকাল সকাল চলে আসতে হবে আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ আসলে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। আর আমি বলবো যে এগুলা নিতে হইলে অবশ্যই হচ্ছে আপনাদেরকে সকাল সকাল আসতে হবে। আর অবশ্যই হচ্ছে আমি বলবো যে আপনারা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে নেবেন একদম সকাল সকাল ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে হবে, একদম সকাল সকাল ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে হবে ভাই। আপনাদের না আমাদের হচ্ছে ওইটা ক্লোজ হয়ে গেছে। দেখেন তো প্রিন্টগুলা দেখেন, প্রোডাক্টগুলা দেখেন ভাই, একদম হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট হচ্ছে, একদম হচ্ছে কি এমন প্রাইসে পাবেন। এটার প্রাইস কত হইতে পারে সবাই হচ্ছে একটু বেশি করে কমেন্ট করেন যে এটার প্রাইস কত হইতে পারে, কত হইলে আপনারা খুশি, একটু মানে বেশি করে কমেন্ট করে বলেন। ওড়নাটা দেখেন তো একদম বড়, যেটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, দেখেন 5 হাতেরও বেশি হবে।
বেশি হবে 5 হাতের।
তো আপনার এটার প্রাইস কত দিব একটু সবাই হচ্ছে কমেন্ট করেন। টু পিস গুলা পাইকারি হবে ভাই, পাইকারির চেয়েও মানে কমে দিয়ে দিব, যেটা হচ্ছে আপনারা কল্পনাই করেন নাই যে কত প্রাইস হইতে পারে, মানে আপনারা কল্পনাই করেন নাই যে কত প্রাইস হইতে পারে। তো এই জন্য আমি বলবো যে সবাই হচ্ছে লাইভটা শেয়ার করেন, আর হচ্ছে বেশি থেকে বেশি হচ্ছে কমেন্ট করতে হবে। এগুলার প্রাইস থাকবে মাত্র মাত্র 550 টাকা এই প্রিন্টের এই প্রোডাক্টগুলা। মানে কাপড় কোয়ালিটি হচ্ছে আগে চেক করবেন, পরে হচ্ছে হলো কি পরে হচ্ছে হলো প্রোডাক্ট নেবেন। কাপড় কোয়ালিটি 100% হচ্ছে বেস্ট। একদম আগামীকাল রবিবার আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে সাবেক ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার হচ্ছে লিফটের পাঁচে আসলে পেয়ে যাবেন। আমি বলবো যে স্ক্রিনশট দিবেন না, আপনারা লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, অথবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা নিয়ে নেবেন। আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, একদম সকাল সকাল চলে আসতে হবে। এগুলা এই যে এইভাবে একদম সেট বাই সেট আসলে ইনশাল্লাহ পাবেন। এখানে আমরা লাইভের জন্য দাঁড়াইছি, কিন্তু আপনারা আসলে একদম সেট বাই সেট এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন। আগামীকাল রবিবার একদম সকাল 10টা থেকে রাত হচ্ছে কি 10টা 8টা পর্যন্ত আমাদের কিন্তু হচ্ছে সার্ভিসটা ওপেন থাকবে। প্রিন্টগুলো দেখেন একদম 100% হচ্ছে বেস্ট। প্রাইস থাকবে মাত্র মাত্র 550 টাকায়, যেটা অকল্পনীয় প্রাইসে পাবেন ইনশাআল্লাহ, মাত্র 550 টাকা।
550।
টু পিসে তো বিশাল ধামাকা থাকবে। সবাই হচ্ছে একদম আনলিমিটেড কমেন্ট করতে হবে, আনলিমিটেড। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে বেশি করে কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি বলবো যে আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন, পাঠান বাজারের প্রতিটা ব্রাঞ্চ ওপেন থাকবে ইনশাআল্লাহ আগামীকাল রবিবার। তো আপনারা হচ্ছে এই অফারের প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে সাবেক ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা, যেটা হচ্ছে ফেরদৌসী প্লাজার লিফটের পাঁচে আসলে কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এগুলা কোনোভাবেই পসিবল না এত কমে। সো আমি বলবো যে যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, একদম যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, এগুলা মিস করবেন না।
কারিজমা দেন, কারিজমা।
আর এই যে কাজ করা যেটা কারিজমা, এটা পাবেন হচ্ছে মাত্র কততে বলেন তো?
কারিজমা। 800।
মাত্র 800 টাকা ইনশাল্লাহ আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। আমি বলবো যে একদম সকাল সকাল চলে আসবেন আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে। টু পিস হচ্ছে কমে আসবে, কমে পাবেন, একদম মানে কল্পনার বাহিরে হচ্ছে প্রাইসটা পাবেন। সবাই হচ্ছে জয়েন করে লাইভটা কন্টিনিউ করেন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আমি বলবো যে বেশি করে কমেন্ট করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। দেখেন তো কারিজমা যেটা হচ্ছে, দেখেন একদম ওন্না কাটওয়ার্ক করা, প্রাইস হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একদম একদম বাংলাদেশের ইতিহাসে সব থেকে কমে পাবেন। দেখেন তো কাটওয়ার্কগুলো খুবই চমৎকার, নিচের কাজটা দেখেন, মাত্র 800 টাকায় হচ্ছে আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। আমি বলবো যে প্রোডাক্টের কোয়ালিটি 100% আগে দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটিটা 100% হচ্ছে আগে দেখবেন যে কতটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা এত কম প্রাইজে পাচ্ছেন। একদম মাত্র মাত্র কত বলেন তো? মাত্র 800 টাকায় ইনশাআল্লাহ এই কারিজমার হিট লিস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমি বলবো যে একদম সকাল সকাল হচ্ছে আমাদের অফিসে ভিজিট করতে হবে। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে।
সাবেক ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার হচ্ছে কি লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন তো কারিজমা, যেটা হচ্ছে সব থেকে হিটলিস্ট প্রোডাক্ট, মাত্র মাত্র 800 টাকায় পাবেন ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ। সবাই হচ্ছে একদম সকাল 10টা বাজে আমাদের মেন ব্রাঞ্চটা ওপেন হবে। সো আমি বলবো যে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। দেখেন তো কারিজমার ডিজাইনগুলো দেখেন, 100% হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট, যেটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকায়। যার যেটা লাগবে আমি বলবো যে অবশ্যই নিয়ে নেবেন। এগুলা থাকার ড্রেস না, থাকবে না, মিস করা যাবে না, একদম জলদি জলদি হচ্ছে কি নিয়ে নিতে হবে।
নিয়ে নিতে হবে।
সো লাইভটা হচ্ছে সবাই হচ্ছে শেয়ার করবেন, অবশ্যই হচ্ছে কমেন্ট করতে হবে। দেখেন তো এই টু পিস গুলা কত প্রাইস হইতে পারে, একদম আনলিমিটেড কমেন্ট করতে থাকেন যে টু পিসের প্রাইস কত হইতে পারে, এই টু পিস গুলা কত হইতে পারে, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে ভাইরাল ভাইরাল ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস কত হইতে পারে সবাই হচ্ছে কমেন্ট করেন, একদম বেশি করে কমেন্ট করতে হবে যে এটার প্রাইস কত হবে। সবাই হচ্ছে আনলিমিটেড কমেন্ট করতে হবে যে টু পিসের প্রাইস কত দিব বলেন, একদম সবাই বেশি করে কমেন্ট করতে হবে। কারিজমার যেটা হচ্ছে একদম হিটলিস্ট প্রোডাক্ট, দেখেন তো কাজের ফিনিশিং গুলা, মাত্র মাত্র প্রাইস থাকবে হচ্ছে কত বলেন তো, মাত্র প্রাইস কত?
মাত্র 800 টাকা,
মাত্র 800 টাকায়। একদম সকাল সকাল চলে আসতে হবে, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। এগুলা একদম দ্রুত নিয়ে নিতে হবে, এগুলা কিন্তু থাকার ড্রেস না। প্রাইস মাত্র
800 টাকা,
মাত্র 800 টাকায়। সো আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না। সবাই বেশি করে কমেন্ট করেন যে টু পিসের প্রাইসটা কত হইতে পারে, একদম বেশি থেকে বেশি কমেন্ট করতে হবে যে টু পিসের প্রাইসটা কত হবে।
টু পিস দেন।
তো আমি বলবো যে সবাই হচ্ছে গেস করতে থাকেন যে টু পিসের প্রাইসটা কত হবে। দেখেন তো চন্ডি প্রিন্টের মধ্যে, যারা চন্ডি লাভার, আর আসলে এখনকার ইয়াং জেনারেশন হচ্ছে কি চন্ডি লাভারটাই হচ্ছে বেশি। দেখেন তো একদম হচ্ছে কালারফুল প্রোডাক্ট, যেটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা।
50 টাকা,
আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, একদম হচ্ছে সকাল সকাল নিয়ে নিতে হবে, এগুলা মিস করা যাবে না। টু পিসের প্রাইসটা কত হইতে পারে সবাই হচ্ছে আনলিমিটেড কমেন্ট করতে বলছি, একদম আনলিমিটেড যে টু পিসের প্রাইসটা কত হইতে পারে। এই ভাইরাল ভাইরাল ডিজাইনের টু পিস, যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে একদম প্লাজো স্টাইলের, দেখেন তো যেটা প্লাজো স্টাইলের হচ্ছে কি প্যান্টের কাপড়গুলা থাকবে। প্রাইস কত হইতে পারে আনলিমিটেড কমেন্ট চাই যে এটার প্রাইস কত দিব। দেখেন একদম বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা প্রাইস, যেটা হচ্ছে কল্পনার বাইরে থাকবে ইনশাআল্লাহ। দেখেন একদম যার যেটা লাগবে আমি বলবো যে হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, অথবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। যেগুলা বাংলাদেশের সব থেকে ভাইরাল হচ্ছে কালেকশনগুলা, একদম সব থেকে ভাইরাল হচ্ছে কি ডিজাইনগুলা। প্রাইস থাকবে কত, একদম আনলিমিটেড কমেন্ট করতে থাকেন যে এটা কত প্রাইস দিব। সবাই হচ্ছে বেশি করে কমেন্ট করতে হবে যে এটার প্রাইসটা কত হবে। দেখেন প্যান্টটা থাকবে একদম প্লাজো স্টাইলের, 100% হচ্ছে কি প্রিন্টের।
প্রিন্টের
দেখেন প্রিন্টগুলা দেখেন। এটার প্রাইস কত দিব বেশি করে কমেন্ট করতে হবে, খালি কমেন্ট চাই, আনলিমিটেড কমেন্ট যে এটার প্রাইস কত দিব। দেখেন ডিজাইনগুলা দেখেন, একদম বাংলাদেশের সব থেকে হিটলিস্ট ডিজাইনগুলা ইনশাল্লাহ পাবেন। সবাই শুধু আনলিমিটেড বেশি থেকে বেশি কমেন্ট করতে হবে যে প্রাইস কত দিব, একদম আনলিমিটেড কমেন্ট করতে হবে যেটার প্রাইস কত দিব। একদম বাংলাদেশের সব থেকে কমে ইনশাল্লাহ পাবেন। একদম ভাইরাল প্রোডাক্ট, কমের প্রোডাক্ট কমে, মানে একদম বেস্ট বেস্ট ডিজাইন, যেটা বাংলাদেশের ইতিহাসে সব থেকে রানিং প্রোডাক্ট, একদম সব থেকে হিটলিস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে বর্তমানের কর্সেট টু পিস।
রেট করে দিস, রেট করে দিস.
একদম 100% হচ্ছে, 100% হচ্ছে কোয়ালিটি ফুল। একদম যে টাকায় যে প্রোডাক্ট পাবেন একদম খুশি হয়ে যাওয়ার মতো। প্যান্টটা দেখেন কতটা হচ্ছে চওড়া, দেখেন প্লাজো, একদম প্লাজো স্টাইলের। দেখেন প্রাইস কত, আনলিমিটেড কমেন্ট চাই যে এটার প্রাইস কত হবে ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করবেন, দেখি কার সাথে মিলে যায় ইনশাআল্লাহ। প্রাইসটা বলতে হবে। দেখেন এটা পার্পেল কালারের মধ্যে, একদম সকাল সকাল আসতে হবে। প্রাইস থাকবে কত বলেন তো? প্রাইস থাকবে মাত্র 370 টাকা, একদম মাত্র 370 টাকায় আপনি চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন।
মাত্র 370,
তো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম সকাল সকাল, একদম সকাল সকাল আসতে হবে, একদম সকাল সকাল। এগুলা মিস করা যাবে না, এগুলা মিস করলে কিন্তু পাবেন না। এগুলা সকালে খোলার আগে শেষ হয়ে যাবে, এগুলা শোরুম সকালে খোলার আগে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
মাত্র 370 টাকা,
মাত্র 370 টাকা, একদম মাত্র 370 টাকা এই প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
70 টাকা।
এগুলো শোরুম খোলার আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি বলবো যে কেউ মিস করবেন না। আর একটা কথা বলে রাখি, রাত্রে আরো বিগ ধামাকার একটা অফার আসবে ইনশাআল্লাহ। রাত্রে ইলাস্টিকটা দেখেন তো একদম বেস্ট, কাপড় কোয়ালিটি 100%।